এটার কাঠ অলরেডি লাল হয়ে গেছে, এই যে দিক দিক একটুখানি হয়তো বা দেখা যাচ্ছে, এইখান থেকে হচ্ছে গিয়ে ফেটে গেছে। সো এটা দিয়ে দেখা যাচ্ছে এটাকে লাল হয়েছে। এটা চাওয়া হচ্ছে 2 লক্ষ টাকা।
সেতুচন্দন
শ্বেতচন্দন, শ্বেতচন্দন হচ্ছে গিয়ে সাদা।
সাদাটা।
আচ্ছা, লাকি ব্যাম্বো কত করে বিক্রি করছেন?
এগুলো বেচতেছি আমি 500 টাকা,
লাকি ব্যাম্বো 500, এটা 200,
আর এগুলো হলো 200 টাকা, আর স্টিক হলো আপনার 15 টাকা।
স্টিক 15 টাকা। রোজমেরির চারা আছে। এগুলোর প্রাইসিং কিরকম একটু যদি বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে জাতীয় বৃক্ষ মেলা 2025-এর আরেকটি বৃক্ষ মেলার ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে আসছি নুসাইবা নার্সারিতে, যেটা হচ্ছে গিয়ে ঝিগাতলাতে, ঝিগাতলা তোল্লাবাগ ওই জায়গাটার মধ্যে হচ্ছে গিয়ে ওদের নার্সারি। সো ওদের নার্সারিতে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে গিয়ে এখানে দেখে খুবই ভালো লাগলো, এখানে সুন্দর একটা পন্ড করছে তারা। পন্ডের পাশাপাশি বেশিরভাগই তাদের হচ্ছে কি ইনডোর প্ল্যান্ট শপ। সো এইখানে হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে অর্কিডের কালেকশন আছে তাদের। এগুলো 1500 টাকা করে চাচ্ছে তারা। খুবই সুন্দর সুন্দর অর্কিডের কালেকশন আছে। এছাড়া অর্কিড বাদেও তাদের কাছে আছে এয়ার প্ল্যান্টস, এয়ার প্ল্যান্টসের কালেকশন আছে এখানে বেশ কিছু। এই যে তাদের বেশ কিছু এয়ার প্ল্যান্টস নিয়ে আসছে তারা। খুব কালারফুল এয়ার প্ল্যান্টস আছে এখানে, খুব সুন্দর মতো সাজানো। এই হচ্ছে গিয়ে তাদের এয়ার প্ল্যান্টসগুলো। এছাড়া তাদের মাত্রই দেখলাম শিপমেন্ট আসছে একটা অর্কিডের, বেশ কিছু অর্কিড তারা এখানে নিয়ে আসছে, বেশ কিছু অর্কিড আছে। এছাড়া এখান দিয়ে সব হচ্ছে গিয়ে তাদের ইনডোর প্ল্যান্টস, অর্কিড। এখানে আছে মার্বেল স্প্ল্যাশ, এটা হচ্ছে গিয়ে একটা অর্কিড ভ্যারাইটির। তো এখানেও ইনডোরের বেশ কিছু গাছ তারা এখানে অফার করছে। এগুলোর প্রাইস তারা চাচ্ছে হচ্ছে গিয়ে 250 থেকে 300 টাকার মধ্যে, এবং এগুলো চাচ্ছে 1500 টাকার মধ্যে। এই যে সুন্দর সুন্দর অর্কিড আছে এখানে, এই যে অর্কিডের একটা ভেরিয়েশন, কালারটাই যে এরকম, এই যে একটা হোয়াইট কালারের, এবং এগুলোর মধ্যে হালকা একটু স্মেল আছে। এগুলো যেহেতু রাতে বেলা স্মেল ছড়ায়। এই যে একটা শিপমেন্ট ওদের এই অর্কিডের চারাটা আসলো, এগুলো তারা 1500 বা 2000-এর মধ্যে যাচ্ছে। এগুলি চারা কিরকম করে? 1500 2000-এর মধ্যেই?
না না, এটা 3500, 4000।
আচ্ছা, এগুলো 3500 4000, এগুলো
এগুলি 800 টাকা করে।
800 করে, এগুলো 800 করে, এগুলি 3500 4000। এটা ফুলটা অনেক বড়, এর জন্য প্রাইস হচ্ছে কি একটু হাই। আপনাদের লিলি চারা কত করে ভাইয়া? এই লিলি
এগুলো এক একটা এক এক প্রাইস, 800, 1000, 2000 এগুলো।
800 থেকে 2000-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর এয়ার প্ল্যান্টস এগুলো জাস্ট আপনারা কত করে সেল করতেছেন? খালি এই শিকড়গুলো, এগুলি খালি 300 ফিক্সড প্রাইস।
এগুলো 300 করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলি 600 টাকা করে।
এগুলো এগুলো 600। সো এগুলো 300 এবং এগুলো 600 টাকা করে সেল করতেছে। এছাড়া এদিকেও প্রচুর পরিমাণে তাদের এয়ার প্ল্যান্টস আছে, এই যে 600 টাকার ভ্যারাইটি। প্লাস হচ্ছে গিয়ে এই যে এখানে ছোট ছোট ইনডোরের জন্য এইখানে একটা সুন্দর বনসাই শেপ করা আছে। এই গাছটা খুবই সুন্দর দেখতে।
জাস্ট আপনাদেরকে একটু দেখাই শেপটা ওর, খুবই সুন্দর একটা শেপে করছে এটা। এই যে এখানে রড বা ওই যে তার দিয়ে পেঁচানো ছিল, তো এই শেপটা খুবই সুন্দর। এইটার গাছটার দাম যদি জানতে পারি আপনাদেরকে অবশ্যই ই করে জানাচ্ছি আমি। ভাইয়া এইটার একটু দামটা বলবেন? এই বনসাইটার
বনসাই এটার দাম 1200 টাকা।
এইটা 1200 টাকা। এটা কি গাছের?
থাই বনসাই।
থাই বনসাই। সো এটা হচ্ছে কি 1200 টাকার একটা বনসাই, খুবই সুন্দর শেপটা, আমার কাছে খুব ভালো লাগছে। সো আপনারা এখানে আসলে অবশ্যই নুসাইবা নার্সারিতে আসবেন এবং তাদের এই কালেকশনগুলো দেখে যাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে আমি আশা করি। তো এই যে এখানেও আছে তাদের অর্কিডের চারা, ভ্যারিয়েশন আছে আর কি, অর্কিডের বেশ কিছু ভ্যারিয়েশন আছে। তো এদিক দিয়েও আছে, এই যে এয়ারপ্লেন্স আসছে, একটু আগে শিপমেন্ট ওদের দেখলাম, এখানে আসছে। এগুলি কালার করা, এগুলো হচ্ছে গিয়ে ইয়েলো কালারের আছে, এগুলি 650 করে সেল করছে তারা, এগুলি 650 টাকা করে সেল করছে। এবং এইখানে বেশ কিছু অর্কিড প্লাস হচ্ছে গিয়ে অন্য অন্য চারাগুলো আছে, যেগুলো হচ্ছে গিয়ে ইনডোরে আপনারা খুব সুন্দর মতো সাজিয়ে নিতে পারবেন। এছাড়া এখানে একটা মাত্র লেবু গাছ দেখতেছি, হয়তো বা এটা তারা সেল করছে। এখানে কাঠগোলাপের চারা আছে। এই যে এখানেও অর্কিড আসছে, অনেক অর্কিডের চারা চলে আসছে হচ্ছে কি নুসাইবা নার্সারিতে। সো আপনারা অবশ্যই যদি বৃক্ষ মেলাতে আসেন নুসাইবা নার্সারিতে আসবেন, যেটা স্টল নাম্বার হচ্ছে গিয়ে 68। এই যে এখানেও প্রচুর পরিমাণে অর্কিড আসছে, তাদের কালারগুলো জাস্ট দেখেন কি সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর কালারের বেশ কিছু অর্কিড চলে আসছে তাদের কাছে। এবং এগুলির প্রাইসও হয়তো বা 2,500 থেকে 3 হাজারের মধ্যে। তো এছাড়া এখানে তাদের অর্কিড ছাড়া যে মস আছে, এগুলো হচ্ছে গিয়ে মস প্ল্যান্ট, এগুলি সুন্দর ওয়াল বা গ্রিল দিয়ে পেঁচায় পেঁচায় উঠবে। এই যে এখানে লিলি আছে, লিলি প্যাড আছে, তারপরে এদিকে ইনডোর প্ল্যান্টস আছে বেশ কিছু তাদের। সো এগুলা আপনারা যদি আসেন অবশ্যই এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এই যে এগুলো সব অর্কিডের চারা, সবগুলো হচ্ছে গিয়ে অর্কিডের চারা। সো এই অর্কিডের চারাগুলো তারা বেশ কম দামে এখানে সেল করছে, যেটা আপনারা আসলে খুব সুন্দর মতো দেখে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে গিয়ে নুসাইবা নার্সারি। এই হচ্ছে গিয়ে নুসাইবা নার্সারি, ওরা খুব সুন্দরভাবে সাজাইছে। উপরে একটা কাকাতুয়াও আছে। এই একটা গাছ, এইটার পাতাটা পুরোটা ব্ল্যাক, পুরোটা ব্ল্যাক। এটা কচু পাতা, কচু পাতা যাবে পুরোটা ব্ল্যাক। এটাও ইউনিক, এটা আমি কারো কাছে দেখিনি এখন পর্যন্ত। সো এখান থেকে বেশ কিছু গাছ হচ্ছে গিয়ে মানুষজন কিনে নিয়ে যাচ্ছে এবং দেখে ভালো লাগলো যে তারা ইনডোর প্ল্যান্টসের অনেক ভ্যারাইটি নিয়ে আসছে এবং হচ্ছে গিয়ে তারা এগুলো সেল করছে। এই গাছটাও একটু জাস্ট দেখেন, এটা সুন্দর একটা রিং শেপ করা আছে, এটাও এরকম শেপটাই এমন করা, এটার কোনো বেস করা নেই, যেটা ধরে আর কি উঠছে ওইভাবেই হয়ে উঠছে। তো এই চারাগুলো হচ্ছে গিয়ে তারা 400 করে মনে হয় সেল করছে, একটু আগেই দেখলাম। তো এছাড়া এই চারাগুলোর মধ্যে তারা কিনলে বেশ কিছু ডিসকাউন্টও দেখলাম দিচ্ছে, বেশ কিছু কিনলে হচ্ছে গিয়ে তারা ডিসকাউন্ট দিচ্ছে। তাদের অফিসটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই যে ওরা কী টাইপের গাছপালা তাদের অফিসে নিয়ে আসছে।
কোনটা? অ্যান্থুরিয়াম।
তাদের এখানে রোজমেরি চারা আছে, অফিস রুমে তাদের রোজমেরি চারা আছে এগুলো।
এটা 3500
আর এইখানে ছোট রোজমেরি আছে বেশ কিছু, এগুলো আর একটু কম দামে।
নিলে একদম ভাইয়া 3200 টাকা।
যারা রোজমেরি চান সেই রোজমেরি আপনারা দেখতে পারেন।
এই যে এটা দুইটা, এটা কারণ না বিক্রি করে দেবো
তো এছাড়া এখানেও
ভাই। এটা ফুলের আগে ধরে না ভাই।
সেগুলো হচ্ছে গিয়ে তাদের সব ইনডোর প্ল্যান্টসের কালেকশন। আর এইখানে এই প্ল্যান্টসটাও আছে, এগুলোর প্রাইস কিরকম চাচ্ছেন ভাইয়া?
3500।
3500 করে। সো এগুলো 3500 টাকা করে চাচ্ছে তারা। আর রোজমেরিগুলো যেন কত করে বলছিলেন?
রোজমেরি গুলো 800 নিলে একদম 650 পড়বে, বড়টা 1500।
650। আর বড়টা 1500। আচ্ছা, রোজমেরি চারা এটা হচ্ছে গিয়ে 1500 টাকা, আর এগুলো হচ্ছে গিয়ে 800 টাকা করে। সো তাদের এখানে প্রচুর পরিমাণে অর্কিডের ভ্যারিয়েশন আছে। তো আপনারা আসলে অবশ্যই নুসাইবা নার্সারিতে একবার হলে ঘুরে যাবেন, যাতে করে হচ্ছে গিয়ে তাদের অর্কিড কালেকশনগুলো দেখতে পারেন। তো এগুলোর প্রাইসিং কীরকম একটু যদি বলে?
এখানে আপনি 3000 এবং আপনি 4000 করে আছে।
3 থেকে 4-এর মধ্যে।
জি
আচ্ছা, এখানে খুব সুন্দর মার্বেল শেপের অর্কিডগুলো আছে। এগুলো তো স্মেল কি আছে?
না, এটা ফ্রেগনেন্স নাই, এটা হচ্ছে অর্কিডের রাজা।
এটা ফ্রেগনেন্স নাই। আচ্ছা আচ্ছা, এটা কিং অফ অর্কিডস। তো এগুলো হচ্ছে গিয়ে 3 থেকে 4-এর মধ্যে খুব সুন্দর টাইপের অর্কিডগুলো আছে। এবং এইখানেও ভেরিগেটেড মনেস্টা আছে। সো আপনারা আসলে অবশ্যই এখান থেকে দেখে নিয়ে কিনে যেতে পারবেন। সো এই হচ্ছে গিয়ে ওভারভিউ মোটামুটি নুসাইবা নার্সারি, সৌদি খেজুর নার্সারিতে, যেটা হচ্ছে গিয়ে 62 নাম্বার স্টল। তাদের বেশিরভাগই হচ্ছে গিয়ে চন্দন গাছ এবং হচ্ছে গিয়ে খেজুর গাছের কালেকশন। সো এখানে প্রচুর পরিমাণে খেজুরের গাছ আছে এবং হচ্ছে গিয়ে চন্দনের গাছ আছে, এবং তাদের নার্সারিটা হচ্ছে গিয়ে মানিকগঞ্জের এখানে।
আর আছে শাল কাঠ, লোহা কাঠ।
তো এদিক দিয়ে ভাইয়ের সাথে আমি একটুখানি কথাবার্তা বলে দেখি এখানে কি কি টাইপের ইয়ে আছে। তো আপনারা এইখানে একটা সুন্দর রক্তচন্দনের গাছ দেখতেছি।
হ্যাঁ,
সো এটা কিরকম চাচ্ছেন ভাই দাম?
এটার দাম হলো 3000 টাকা।
3000 টাকা। তো এটা
আবার মনে করেন যে সেই যে এদিকে আহেন,
তো এইখানে হচ্ছে গিয়ে তার প্রচুর পরিমাণে চন্দন আছে।
এটার দাম 3000 টাকা।
এখানে 3000 টাকা দামের গাছ আছে।
আবার এখানে হলো আপনার এই সাইজ যেটা নিব এটার দাম হলো 1000 টাকা।
হ্যাঁ, সো এটা হলো গিয়ে 1000 টাকা দামের একটা চারা লাল চন্দনেরই। এটার কোয়ালিটি বলে ডিফারেন্ট একটু। সো এগুলি সবই ইন্ডিয়ান ভ্যারাইটি, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে। প্লাস হচ্ছে গিয়ে এগুলো কি গাছ ভাই?
আবার
এগুলো
এটা হলো শেখ চন্দন, সেতু চন্দন,
শ্বেতচন্দন। শ্বেতচন্দন হচ্ছে কি সাদা।
সাদাটা।
এগুলো কত করে বিক্রি করতেছেন শ্বেতচন্দন?
এগুলো বেচতেছি 3000 আর হাফ বস্তা 6000।
এগুলো হচ্ছে কি 3000 করে। আর হাফ যেটা, এই যে হাফ বস্তা, এগুলি কত বললেন?
এই যে হাফ বস্তায় 3000।
3000। তো এগুলো হচ্ছে কি 3000 টাকা করে। তো তারা এখানে মোটামুটি চন্দন গাছের ভালোই আছে।
আবার এটা আমার এটার দাম হলো 50,000, এটার দাম 2 লাখ।
সো 50,000 টাকা দামের শ্বেতচন্দন এইটা, আর পাশের এটা হচ্ছে গিয়ে 2 লক্ষ টাকা। গাছটা হচ্ছে গিয়ে বড় হওয়া দিয়ে বেশি একটা না, দুইটা সাইজ মোটামুটি লম্বায় সেম, বাট হচ্ছে গিয়ে এটা মোটা বেশি।
লাল হয়ে গেছে এটা, এই যে কাঠ লাল।
সো এটা মোটা লাল হয়ে গেছে অলরেডি। সো এদিক দিয়ে কাঠ লাল হয়ে গেছে। সো এর জন্যই হচ্ছে গিয়ে প্রাইজিংটা আপ ডাউন হয়। সো এটার কাঠ অলরেডি লাল হয়ে গেছে, এই যে দিক দিক একটুখানি হয়তো বা দেখা যাচ্ছে, এইখান থেকে হচ্ছে গিয়ে ফেটে গেছে। সো এটা দিয়ে দেখা যাচ্ছে এটাকে লাল হয়েছে। এটা চাওয়া হচ্ছে 2 লক্ষ টাকা, 2 লাখ।
হ্যাঁ 2 লাখ।
সো এই হচ্ছে গিয়ে 2 লক্ষ টাকার একটা গাছের চারা। এই যে পুরোটা এটা মোটা হয়ে গেছে মোটামুটি ভালো রকমের, এই পর্যন্ত আসছে। সো হচ্ছে গিয়ে 2 লাখের। ভাই আপনার এদিকে খেজুরের গাছ আর সুপারি, এটা কি?
খেজুর গাছ, এটা হলো তাল গাছ,
আচ্ছা, এটা তাল গাছ। তাল গাছ কত করে বিক্রি করছেন?
তাল গাছ 500 টাকা।
500 টাকা করে তাল গাছের চারা। এবং এখানে আছে খেজুর,
আর এই যে এইগুলো হলো অরিজিনাল সাকারের চারা,
এগুলো হচ্ছে সাকারের চারা। এটা হচ্ছে গিয়ে
এটা গ্যারান্টি আছে, মনে করেন যে কটা নেবে সে কটা খেজুর আসবো।
আচ্ছা, যে কটা নিবে গ্যারান্টি সহকারে এগুলি বিক্রি করতেছে।
আর এটা হলো এই যে বীজের গাছ,
এগুলো কত করে বললেন?
এইগুলো আপনার আমরা 2000 করে বিক্রি করতেছি।
2000 টাকা করে হচ্ছে গিয়ে একদম অরিজিনাল। এগুলো
আর এই যে এই বীজের চারা হলো 300 টাকা,
প্রত্যেকটার মধ্যেই খেজুর আসবে। আর এগুলো হচ্ছে কি বীজের চারা, 300 টাকা করে।
বীজের চারা 300 টাকা।
এইটার ফল আসবে কি আসবে না আপনারা গ্যারান্টি দিতে পারবেন না।
এটা আপনার ফল হবে, কিন্তু এখন মেল ফিমেলের ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি 5টা গাছ নিলেন, এখন 5টা ধরে পুরুষ হইতে পারে, আবার 5টা ধরে মেয়ে গাছ হইতে পারে, এটা কোনো গ্যারান্টি দিতে পারে না।
মেয়ে হইতে পারে। আচ্ছা, এটা গ্যারান্টি দেওয়া যাবে না, বাট এগুলি হচ্ছে কি একদম মাদার গাছের থেকে নেওয়া, এর জন্য তারা গ্যারান্টি সহকারে বলতে পারে যে এখানে কোনটার থেকে ফল আসবে কি আসবে না। সো এদিক দিয়ে খেজুরের এগুলো হচ্ছে কি 3000 করে, 2000 করে, এটা হলো 300।
2000।
আর সামনে বেশ কিছু আছে খেজুরের চারা, সেগুলো চাচ্ছেন কত?
আবার এই যে লোহা কাঠ আছে, এই যে লোহা কাঠ, লোহা কাঠ এই সাইজেরটা নিলে পারে 1000 করে পড়বে।
লোহা কাঠ কত করে চাচ্ছেন? লোহা কাঠ এই সাইজ নিলে 1000 করে, মোটামুটি ভালো বড় সাইজের লোহা কাঠের গাছগুলি 1000 টাকা করে। তো সামনে বেশ কিছু খেজুরের গাছও দেখছিলাম, এগুলোর প্রাইস কত করে ছিল ভাই?
আপনার ওই যে পিছনে সামনে দেখে এলেন ওটিও আর এটি একই জাত, আজোয়া, মরিয়ম, বারহি, ম্যাকজাল,
আচ্ছা আচ্ছা, সবগুলি হচ্ছে গিয়ে সব জাতি আছে আপনার কাছে?
হ্যাঁ সব জাতি আছে।
আচ্ছা, এগুলো কি 2000 করে?
হ্যাঁ 2000 করে।
আচ্ছা, এগুলো হচ্ছে মাদার গাছের থেকে, এগুলো হচ্ছে 2000 টাকা করে। এই যে এখানেও আছে, তো এগুলো 2000 টাকা করে হচ্ছে গিয়ে এই চারাগুলো চাচ্ছে। 3-4 রকমের জাতের হচ্ছে গিয়ে তার কাছে আছে, 3 থেকে 4 বছরের মধ্যে, 3 থেকে 4 বছরের মধ্যে এই গাছগুলোর থেকে খেজুর আসবে।
এটা দিনের থেকে 4 বছরের মতো খেজুর আসবে, 4 বছর 3 বছরই আসবে, আমি 1 বছর বাড়াই গেছি।
সো এটা তারা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছে। এটা কি গাছের চারা?
এটা পাতাবাহার অফিসে সাজানো, অফিসের সামনে রাখে
এটা পাতাবাহার। আচ্ছা, এগুলো কি বিক্রি করছেন আপনারা? এগুলো কত করে এই পাতাবাহারের এগুলো?
না পাতা ভরে, এগুলো আপনার 2000 টাকা, এটা আমার দামিটা তো।
আচ্ছা, এগুলো 2000 টাকা করে, এগুলি জাস্ট ডেকোরেটিভ পারপাসে। সো এদিক দিয়ে এছাড়া তাদের কাছে আছে লাকি ব্যাম্বো কিছু দেখা যাচ্ছে। লাকি ব্যাম্বো কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, এগুলো বেচতেছে আমি 500 টাকা,
লাকি ব্যাম্বো 500, এটা 200,
আর এগুলো হলো 200 টাকা, আর স্টিক হলো আপনার 15 টাকা।
স্টিক 15 টাকা। যে যে কটা নিয়ে সাজিয়ে নিতে পারেন এভাবে, 15 টাকা। আর এগুলি সিরামিকে যেগুলো আছে
এগুলো আপনার হলো, এটা হইতেছে 900 টাকা, এটা হলো আপনার 600 টাকা, এটা হলো 700 টাকা।
900। আচ্ছা, এটা খুব সুন্দর, এটা পুরো পেঁচানো শেপ দিয়ে তারপর একটা গাছের মতো লম্বা করেছে, এটা 700।
হ্যাঁ, 700 টাকা।
এটা কি নিলে কেউ দামাদামির অপশন আছে নাকি একদম?
50 টাকা কম রাখা যাবে অতিরিক্ত।
আচ্ছা, 50 টাকা করে কম রাখা যাবে। সো এই হচ্ছে গিয়ে তাদের কাছে লাকি ব্যাম্বো। এছাড়া আপনারা এগুলো কি বিক্রি করছেন?
এগুলো আমার কাছে আছে যে বেলে দোয়াশ অরিজিনাল মাটি।
বেলে দোয়াশ অরিজিনাল মাটি।
হ্যাঁ, আর এটা হলো হাড়ের গুঁড়া,
আচ্ছা, হাড়ের গুঁড়া আছে এখানে,
এটা হলো জৈব সার, আর এটা হলো আপনার এই যে vermi compost, ACI company.
জৈব সার, vermi compost.
এই দেখেন প্যাকেট, এই যে প্যাকেটের ছবি,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এগুলো এসিআই কোম্পানির সবগুলো হচ্ছে গিয়ে। আপনি কত করে বিক্রি করছেন, কোনটা একটু দামটা বলবেন?
25 টাকা কেজি।
25 টাকা কেজি, 25 টাকা কেজি হাড়ের গুঁড়া।
হ্যাঁ, ওটাও 25 টাকা, হাড়ের গুঁড়া 50, মাটি 15 টাকা কেজি।
আর মাটি কত করে বিক্রি করছেন? 15 টাকা কেজি, সব
আর খালি সাদা মাটি নিলে 100 টাকা বস্তা।
100 টাকা বস্তা। ওটার সাথে কি সার মিলানো আছে নাকি খালি মাটি?
না না না, ওটা হেরা বাসায় নিয়ে সার মিক্সার করে নিব।
খালি মাটি।
আর যদি মিক্সার চা তাহলে প্রতি কেজি পড়বো 15 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রতি কেজি 15 টাকা। আর এটা হলো একদম অরিজিনাল বেলে দোআঁশ মাটি, একদম ঝরঝরা ঝরঝরা মাটি।
বেলে দোয়াশ মাটি, হ্যাঁ, গাছের উপযোগী।
সো এই
আবার এই যে আমার কাছে এই যে নতুন একটা মডেল আনছি, কেউ তো ওই যে কাজ করে বাগানে, ধরেন এই যে কাশি মাটিতে হাত লাগবো না।
হুম হুম ও আচ্ছা, একটু
আবার আছে এই যে এই মডেল নিরানি।
আচ্ছা, নিরানি আছে, কাঁচা আছে। এগুলো কত করে বিক্রি করতেছেন?
আচ্ছা ঠিক আছে, এখানে 200 টাকা পিস।
আচ্ছা, আর এটা একই
এটা হলো আপনার 150 টাকা পিস।
150-200 টাকা করে পিস।
আর একটা আছে, আর একটা উন্নত আছে, আর একটা আছে উন্নত, এটার দাম হলো 500 টাকা।
ও, এটা হলো 500 টাকা করে। সেইটাও ডিফারেন্ট, নিরানি এগুলো সবই, এগুলো 500 টাকা করে, শেপটা ডিফারেন্ট,
আর কৈতাল হলো আপনার এই যে 500।
এগুলো 500 টাকা করে। সো ভাই, এই দোকানটার মধ্যে যেটা সৌদি খেজুর নার্সারি, তার মধ্যে আপনি অনেক কিছু ভ্যারিয়েশন পেয়ে যাবেন।
62 নম্বর স্টল।
সো এটা হচ্ছে গিয়ে 62 নম্বর স্টল। সো অবশ্যই আপনারা জাতীয় বৃক্ষ মেলা 2025-এ আসলে এই স্টলটায় ঘুরে দেখে যাবেন। কাজ হচ্ছে গিয়ে ওদের কাছে সৌদি খেজুর থেকে আরম্ভ করে সুপারি, তাল, এই গাছগুলো আছে। এছাড়া চন্দন গাছের তো ভালো রকমের কালেকশন আপনাদেরকে দেখালামই। আর যদি কারো কাছে দরকার হয় মাটি বা জৈব সারের, সো সেগুলো তারা প্রোভাইড করছে তাদের এখান থেকেই। So thank you very much for watching today's video. যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে কি আমার আপকামিং ভিডিওসগুলো আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।